খতম তেরাবি করলে কোরআন শরীফ যেইভাবে স্পিডে পড়া যায়, ইলা কোরআন জেলা স্পিডে পড়া যায়, ইলা কোন কিতাব দুনিয়ার বুকে এইভাবে স্পিডে পড়া যায় না। কোরআন শরীফ তিলাওয়াত করতে সময় ওযু লাগে। আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। অপবিত্র হালতে, না পাকি হালতে তুমি তান আমার কোরআন দে সইও না। এর লাগি না পাকি হালত কোরআন আপনি সইতা না, বিনা ওযুয়ে কোরআন শরীফ সোয়া জায়েজ নাই। কোনো কারণবশত আপনি মারাত্মক অজুও পারছেন না, তৈয়মও পারছেন না, ফড়িতরা কোনো কলম বা সিংলা দিয়ে হাতটা উল্টাইয়া আপনি পড়িতে পারবা। তবে আহসান তরিকা হইল অজুর হালতে কোরআন শরীফ রে তিলাওয়াত করা। মা বোনদের প্রতি মাসের মধ্যে বেমার, এমত অবস্থায় মহিলা হলেন কোরআন শরীফ তিলাওয়াত করতা না, কারণ নমাজের হালত কোরআন শরীফ তিলাওয়াত করা ওয়াজিব। নমাজের মধ্যে তিলাওয়াত লাগে, গতিকে আল্লাহ নমাজ পর্যন্ত মহিলাদের জন্য আল্লাহ মাফ করিয়া দিলাইছে। এর লাগে বিশেষ করিয়া কোরআন শরীফ ছাড়া মা বোন হলে বেমারি অবস্থা কিতাব পড়িতা, আল্লাহর অন্যান্য তসবিহ পড়িতে পারবা, অন্যান্য জিকির করতে পারবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, দুরূদ শরীফ তা পড়িতে পারবা, কিন্তু আল্লাহর কালাম কোরআন শরীফ মা বোন হলে এই সময় তিলাওয়াত করতা না। এই কোরআন শরীফ তিলাওয়াত করতে তার কিছু আদব আছে। কোরআন শরীফ তিলাওয়াত করতে সময় কিবলামুখী বসিয়া তিলাওয়াত করা হইল গিয়া মুস্তাহাব। উচ্চা জায়গার মধ্যে রাখতা। কোরআন শরীফ তিলাওয়াত করতে যদি সম্ভব হয় আতর ব্যবহার করবা, নতুবা ধূপকাঠি জ্বালাইয়া দুনা জ্বালাইয়া কোরআন শরীফ তিলাওয়াত করবা। ধূপকাঠি ঘরের মধ্যে আগরবাতি কিনিয়া ঘরের মধ্যে রাখুন, আতর কিনিয়া মুসলমান হিসাবে ঘর রাখক, আপনার বাড়ির দুনা রাখক, সারা জ্বালাইতে পারেন না, একটা আইটেম জ্বালাইন। আপনি জুমা বারে আতর মাখিয়া মসজিদ যাকুয়া, জুমার দিন আতর মাখা সুন্নত, এমনও সুন্নত। জুমার দিন খুশবু লাগাইয়া ভালো কাপড় পরিধান করিয়া, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লেখছেন জুমার দিন বালা কাপড় লাগাইয়া আর বিশেষ করিয়া আতর মাখিয়া মানে খুশবু লাগাইয়া মসজিদে যাওয়া হইল গিয়া সুন্নত। কিংবা তো ধূপকাঠি জ্বালাইয়া তিলাওয়াত করেন খেলেন। নবীজি ফরমান, তুমি কোরআন তিলাওয়াতের সময় তোমার নিকটে যদি কোনো বান্দা থাকে না, তাহলে জানিয়া রাখবা, বিশ্বাস রাখিও তোমার নিকটে আল্লাহর অসংখ্য ফেরেশতারা আসিয়া কোরআন শরীফ তিলাওয়াত শোনান। ফেরেশতারা কোরআন শরীফ তিলাওয়াত জানে না, একমাত্র ইনসানের তিলাওয়াত জানে। এর লাগি দুনাও বালা জ্বালাকা। আমরা কয়েকটা জিনিস সনাতন ধর্মের মানুষের দিলাইছি, এক নম্বরে ফুল আর দুই নম্বরে দুনা। সনাতন ধর্মের মানুষের বাড়ির মধ্যে ফুল গাছ পাওয়া যায়। সনাতন ধর্মের মানুষের সন্ধ্যার বেলা দেখবা কি গড্ডা বলে দুনা জ্বালাইতরা, এর লাগি তারার বাড়ির মধ্যে জিন্নাত বেশ পাওয়া যায় না, জিন্নাত নাই। সারা জিন্নাত হলে আমরা মুসলমান ডে বেরিলাই বেরেন না করছে কইবা যে বেরলে বালা হুজুর, আপনার তো রুজি হয়, বুঝাইছেন? রুজি কোকা রুজি তো বাদে এর আগে মানুষ শেষ।
মেসা হলে খাদাই মেসা হলে একটা হাদিয়া দেওয়া লাগবে না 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 বাকি দেখেন জানি কোনো সময় তাবিজ এগু মসজিদে গিয়ে খেয়ে আনবা আনিয়া কইবা মেসা তে খাইল মিলমু আরি আনলে খাইল যাইবা নি আপনার রতনপুর বাই বা তিমকা বাই এর অর্থ হইলে বাকি আরি বুঝাইছেন ওইগু নিবা বাকি এলামি তাবিজ নিয়া এগু রাং দি ফেসাইয়া কোনো জোরত থাকে একসাথে গলাত দেনি কি খা মুয়ায় না আর নিগু এলামি এগু সদকা নাই এগু মেসা বাজে সদকা লিয়া কইতা আল্লাহ আমিও আমি উসিলা করছি কোরআন তাকি আমি একটা তাবিজ দিছি আল্লাহ সদকা লইছি সদকার বিনিময়ে আপনি ফুরুতাগুর বেমার শিফা দিও তাই যে নিয়ত আইছে নিয়ত খান লগে লগে সদকা লইয়া ওখান খোয়া লাগে। মেসাবে সদকা লইলাও সদকায় বলাও দূর অগুর উচিলা জলদি খাম করতো। এখন সিটি ফাটাইতে কুটবি এগুলা লাগে না কইছে জলদি যায় পোস্টেলে ফাটাইতে জলদি যাইবার লাগিয়া বিভিন্ন আর্জেন্ট বিভিন্ন জিনিস পোস্টেল করেন না মুম্বাই একতিলে ফ্লাইটে গিয়ে ফসি যায় আর আস্তে আস্তে ছাড়া যায় এটা কত দেরি। তো জলদি গ্রহণ হইতো জলদি কাম হইতো ও সদকা তোলা লাগে। তো এগুলো আমরা বাকি বুঝাইছেন নি বাকি তো বাকি এর বাদে রাং রং দি ফেসাইয়া আউরি থুয়া পানি আমারও শেষ ইগে কামড়াইয়া কয়েকদিন বাদে ফালাই দিয়ে ও বাকি আর বাকি আমরা এটা খালি বাকি আল্লাহদারি কামো খালি বাকি মসজিদর মুঠি খালি জমের বাকি। ইয়া আল্লাহ জমতে জমতে শুনবা বারো তেরো মাস হইয়া আছে সাহেবে জমাইতে জমাইতে শেষ বুঝাইছেন নি। বাকিটা সবটা চলে এগুলো খালি জমে। আর আগে আগে খুব বেশি কারেন্ট বিল জমাইতে এখন আর চলে না স্মার্ট মিটার I গেছে। স্মার্ট মিটার ঢুকছে নি আপনাদের এলাকায়? ঢুকি গেছে না এর তো আর রেহাই নাই। এখন আপনার আগে দিবা বাদে জ্বালাইবা বুঝাইছেন। সরকারে দেখছে এটা না করলে আর হইতো না মানছে বিল দিন না একেবারে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার আঠারো হাজার বিশ হাজার এগুন আর দেওয়াও যায় না বুঝাইছেন নি। বাকি সবটা করা যায়। ও বলে এখন মসজিদের মুটির যদি হাই রে হাই স্মার্ট মিটার করা যায় তো কোনো লাইনে কিলা হারাননি বলে মুটির পয়সা নাইলে হরুতা ভর্তি ঘুরিয়া যাইবা বুঝাইছেন নি। ওলা একটা লাগে আইন করলে কোন যেন বন্ধ হইব না হরুতা খেয়ে ঘুরে তো ও কত না বইতা কমিটির মানুষ ও স্মার্ট মিটার বুঝাইছেন হরুতা না হরুতা বিলকুল না ও স্মার্ট মিটার লাগাব দেখবাই বলে মুটি বন হরুতার হরা বন তুমি আর মসজিদ না ইবা ইও না আমরা দরকার নাই। ও স্মার্ট মিটার ওগুলা কাকা দেখবাই ও হরুতা তিন দিন বা এক সপ্তাহ বন্ধ দিয়ালে বেটিন গরম হইবা বেটি গরম হইলে ঘরের সাহেবে কইবা তেখান থেকে যেটা পয়সা তোমার জমি গেছে বেটি বা হরাই বন্ধ করো বলে আব্বা তোরা পয়সা দেউ ভাই নাই গাত মুখ দেখা নি যাবটা ও হৌরও বলা তোরা দিবা তবে কই আর এখানে কাই মাত বাদে বা হুজুরে কইছেন আল্লাহ কেউ আছে হৌর বাড়ি জিনিসের কোনোদিন লুপ করিও না দাম কমি যায়। যদি কোন হৌর বাড়ি থেকে এখন সাইকেল যদি পাইতাম আর বাইক পাইতাম আর দাবি করন যদি জানিয়া রাখবা আল্লাহ খান নিম্নস্তর খামান নাই হৌর বাড়ি যদি কিছু দাবি করন আর খুঁজন বাদে ঘরের বিবিরে দিয়া নাই তে জানিও আর ছোট হয়ে গেছে আগে গেলে বালা দাম দিছিল সম্মান দিছিল এখন আর দিতা না সম্মান কইবা ইটা পয়সা দি খাওয়াইয়া চালাইয়া তুই কইবা না কই যায় ওই তো দাম ধরে কত ঠেলা ঠেলিয়া যা সীমা নাই, জয় আল্লাহ এক সারা আসি ঠেলাত, আর তুমি বাজে ঠেলা গাড়ি হয়ে গেলে, ঠেলা গাড়ি হইতে কই যায়, জয় আল্লাহ দাম কমি যাইব। আল্লাহকে বাস্তে যুবক ভাই আর হুশ করিও, জীবনে কোনোদিন যৌতুক বা এমনিও শ্বশুর বাড়ি কোনো জিনিস দাবি আল্লাহকে বাস্তে করার যাই না জানি। এর লাগি দয়া করিয়া আল্লাহকে বাস্তে কিছু জিনিস আমরা বাকি বালাই দিই, গতিকে আমরা ক্ষতি হয়। আল্লাহর বন্দেগান দুনা হইতে সময় মনে হইছে হ্যাঁ জিন্নাত দূর হয় তাওয়িজ আর তবিবাতর দ্বারা, মানে কোরআন তাকি তবিব করা হয় জিন্নাত দূর হয়। দুনা আমরা মুসলমানে জ্বালাইতাম পারি, সন্ধ্যার বেলা প্রত্যেক মুসলমানের বাড়ির মধ্যে দুনা জ্বালাইবার চেষ্টা করো। কোয়া আমরা দুনা জ্বালাই না, যে বাড়ি দুনা সন্ধ্যার বেলা জ্বালানি হয় এই বাড়ির তাকি জিন্নাত থাকলে আস্তে আস্তে জিন্নাত দূরে যায় গিয়া ঘরে ঘরে দুনাটার আওয়াজ, মানে দুনা জ্বালানির ঘরে দুমাটা লাগতো, জিন্নাত এই বাড়ির থাকতে পারে না। জিন্নাতর একটা মহা ঔষধ হইল দুনা। তো দুনা উত্তর লইয়া দুনা দান এগু কিনিয়া আনি লইবা, বা আপাতত এমনি প্লেটও কিচ্ছু তৈয়াও মোটামুটি স্টিলের তালত ধরাই না জানি বাদে আতুত জ্বালাইবা, বুঝতে হয়েছে? হয় বাদে কয় হুজুরের ওয়াজে রিয়াকশন করছে, জ্বলিয়া শেষ আমার বুয়ার বউ বুঝা, আমার বউ জ্বলিয়া শেষ, হ্যাঁ বুড়ি জ্বলিয়া শেষ, কৌশলে জ্বালাইবা। আর জ্বালাইতে সময় এমনি আটন জানিয়ে বাদে কইবা হুজুরে কইয়া গেলা তো দুনা জ্বালাইবার দুয়ার হইলা না, দুনা জ্বালাইবার দুয়া হুয়া নাই রে বা, বুঝাইছেন? বাদে কইবা হুজুরে কইলা না কিন্তু ঘুরাইয়া উড়িয়ে কিচ্ছু করা লাগে না, বলে জি না এটা আমরা মুসলমানের লাগি না, এটা অন্যর লাগি। দুনা লাগাইয়া নাচই না নিবা, আমরা নাচুস নাই, খালি লইয়া আটি থাক, বুঝাইছেন? খালি আটক কোয়া বাদে কবাক ধরলি কইবা বাকি বাজু কইয়া গেছেন না, ইলাও মানুষ বাড়াই যাও তা কইবা হুজুরে এক বাজু কইছেন তে দুনা জ্বালাইবার তরিকাই কেনার হয়ে দিছেন না, আর কোন তরিকা আমার জানা মতো না। দুনা জ্বালাইতা দুনা জ্বালাইন জানি, এর লাগে দুনা জ্বালাইলে জিন্নাত দূর হয়। কোরআন শরীফ তিলাওয়াত করতে সময় পুরুষরা উচ্চ সুরে তিলাওয়াত করেন, মা বোনরা আস্তে আস্তে তিলাওয়াত করেন, মা বোনরা আস্তে আস্তে যাতে তিলাওয়াতের আওয়াজ ঘরের বাইরে যেন যায় না। মহিলাদের যারা শরীর নিয়ে পর্দার করা হুকুম, তেমনি ভাবে মহিলাদের আওয়াজ নিয়ে পর্দা করার হুকুম। এর লাগে মা বোন হলে আস্তে আস্তে তিলাওয়াত কর্তা, পুরুষ হলে জোরে কর্তা। আর যারা কোরআন শরীফ দেখিয়া তিলাওয়াত করবা, কোরআন বাঁচাইলে আল্লাহ চক্ষুর বেশি পাওয়ার বাড়াইয়া দিয়া থাকে, গলার কণ্ঠ আল্লাহ বালা রাখে। কোরআন শরীফ বেশি করিয়া তিলাওয়াত করলে আল্লাহ দাঁতরে মজবুত করিয়া রাখে। আল্লাহর ঘর কাবা ঘর বাঁচাইলে, ঘর বাঁচাইলে যত বেশি চাইবা তত বেশি ঘর বাঁচাইলে পরে আল্লাহর বন্দেগান মানুষের চক্ষুর জ্যোতি বাড়ে, পাওয়ার বাড়িয়া থাকে। ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল। আল্লাহর কালাম কোরআন শরীফ দুনিয়ার জমিনের মধ্যে যেই সময় নাজিল হইল, নাজিল হওয়ার পরে নবীর দুশমন আবু জেহেল, উতবা, সাইবা, মুগীরা এরা এইভাবে কোনোদিন আলাপ আলোচনা করেন। মুগীরা গিয়া একদিন সর্দার আবু জেহেল ডে কইলা, রে বাবাই সর্দার, একটা কিতাব শুনছি নাজিল হইছে আসমান তাকি মোহাম্মদের উপরে, মোহাম্মদে মাঝে মধ্যে পড়ন, শুনিয়া বড় বালা লাগে, আমরা খালি জানে কয় শুনতাম। উতবা একদিন কইলা, ও ভাই, মোহাম্মদে কিতায় না জানু এখান কিতাব পড়েন, বই পড়েন, বড় বালা লাগে রে বাবাই। আবু জেহেলে কইলা, কিলা কিতাব ইকান পড়ন? আচ্ছা আমি একদিন শুনিলাই। একদিন আবু জেহেল লুকাইয়া গিয়া আল্লাহ রসুলের ঘরের পিছে গিয়া তোরা মন দিয়া খান দিয়া পড়া শুনছে, শুনিয়া ইয়া কইল রে মোহাম্মদর এই পড়া শুনিয়া, মোহাম্মদের উপরে যে নাজিল হইছে কিতাবর পড়া শুনিয়া আমার তো মায়ার বন্ধু গেল গিয়া ফাটিয়া, যার নাম উমর। উমরে কোরআন তিলাওয়াতের আওয়াজ শুনিয়া ইসলাম কবুল করিলাইলা। উমর জেলা ফাটিয়া গেছন, ইসলাম কবুল করছন, আমার ওলা আর বন্ধু বান্ধব যাইবা। ও সময় আবু জাহেলে কইলা বলে আর কেউ কিন্তু যাইবাই না। মাত খেয়াল করছেন নি আপনারা? ও খেয়াল আপনারা চা পাই গেছে, চা সারার হু হইতো না, বুঝাইছেন? কয়েকজনের লাগি আইছি, খাইবা আপনার তোর সময় দেওয়া হইব। এখন হইতো না, সারা বুঝাইছে চার কাপে দি খালি খাওয়ার। আমি মাঝখান হইল বাক্কা মাত মাতি লাইছি, ও মজা এখান গেছে গিয়া বাদে খর বাজু কই বুধবাইতা না কইবা এখান কিতা হইলা। নবীজির উপরে কিতাব নাজিল হইলে নবীজি কোরআন শরীফ বেশ করি পড়িতা। নবীজির দুশ্মন মুগীরা, উতবা, সাইবা, আবু জেহেল তারা কইলা কিতা খালি মোহাম্মদে পড়েন, ওখান তোরা খেয়াল করি। তারা ওলা তুরা তুরা শুনিয়া কইলা গিয়া আবু জেহেল সর্দার দে কইলা, ও ভাই আবু জেহেল, অত মজার কিতাব পড়ো দেব খালি জানো কই শুনতাম। আবু জেহেলে কইলা আমি শুনিলাই, তাই শুনিয়া কইলা রে এমনে উমর গেছুন না ফাটিয়া, উমর ফাটিয়া গেছুন না মুসলমান হইছুন, উমর ফাটিয়া গেছুন মুসলমান হইছুন। কইলা রে ইখান না জানো এমন এক বই, ইখান তো দুনিয়ার কোনো মানুষের বানাইল না। আচ্ছা যাও আমি না করে দিব। দুরূদ শরীফ সরে পড়, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ
আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া মাওলানা মুহাম্মদ
আল্লাহুম্মা সাল্লি আলা। সার হইছেন, সার হইছেন।
সাইয়্যিদিনা ওয়া আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নিষেধ করলা, কইলা খেও কিন্তু যাইবাই না। উমরে না করছেন খেও যাইও না, কিন্তু আল্লাহর রাসূলে প্রতিদিন রাত্রিবেলা গভীর রাত্রিতে কোরআন শরীফ তাই তিলাওয়াত করতাম। যেদিন তাই না করছেন পরবর্তী দিনও হযরত বিশেষ করে আবু জেহেল গেলা গিয়া আল্লাহ রসুলের বাড়ি ঘরের পিছে গিয়া মনোযোগ দিয়া রসুলুল্লাহ কোরআন শরীফ তিলাওয়াত করডা তান শুনডা। উতবাও গেছন, সাইবাও গেছন, মুগিরাও গেছন। যেন আবু জেহেলে না করছেন তে তো আবু জেহেল মোহাম্মদর ঘরের পিছে আইতা না, তে আমি যাই গিয়া। সাইবা কইলা রে আর তো কেউ আইতা না, আমি যাই গিয়া। মুগিরা কইলা তে আমিও যাই গিয়া। সবে মনে করছেন আবু জেহেলের সর্দারের নিষেধ কেউ আইতা না, তে যাই গিয়া। যাইতে যাইতে চারিজন গেছেন গিয়া এক রাইত রাসুলুল্লাহর ঘরের পিছে কোরআন শরীফ তিলাওয়াত শোনার হিবা ইমান আনন্দ না, কইল কিতাব হলে বেটা অত মজা আইকা। রসুলুল্লাহ তান আদাত অনুযায়ী রাত্রিবেলা যখন কোরআন শরীফ যখন তান তিলাওয়াত করা আরম্ভ করলা বাবা, তিলাওয়াত করতে করতে যেই সময় আল্লাহর রসুলের তিলাওয়াত করতা আবু জেহেলে শুনের মনোযোগ দিয়া, উতবা শুনন, সাহেবা শুনন, মুগিরা শুনন, শুনতে শুনতে বড় মজা লাগছে, বড় বালা লাগছে বাবা। ও সময় হঠাৎ মুয়াজ্জিন আজান দিলাইছন, ফজর রক্ত হয়ে গেছে গিয়া, কিছু ফর্সা হয়ে যার গিয়া। যেমনে শুনছন ফজর রক্ত হয়ে গেছে, বুঝছন না কেমনে হইল, রাত্রি ফাড়ি দিল। আখতা দৌড় মারছন, দৌড়ের লগে একজনে আর একজনে ধাক্কা ধাক্কি খাইলাম। দৌড় দিছন আন্দায় রাত বাড়ি খাইছন, বাড়ি খাইলা। আবু জেহেল বলে খে? বলে আমি মুগিরা। মুগিরা বলে তুমি খে? বলে আমি সাইবা। সাইবা বলে তুমি খে? বলে আমি উতবা। ইয়া আল্লাহ, সারা এখানো সারা সুর এখানো হয়ে গেছে, সারা সুর এখানো। বড় শর্মিন্দা। পরের দিন আবু জাহেলের দরবারে গেছেন, বড় নরম ভাবে গিয়ে কাতরের বেশে গিয়ে হাজির হইলাম। আবু জাহেলে কইলা আমি কড়া ভাবে নিষেধ করলাম মোহাম্মদের ঘরের পিছনে যাইতে না, আর তিলাওয়াত শুনতে না কইসলাম, কিন্তু আমি গেছি গিয়ে। উতবাই কইলা আপনি গেলা কেনে? বলে আমার একটা মনে জাগলো মোহাম্মদে যে বইটা যেটা পড়ানো তো বালা লাগে, আমি তোরা শুনি আরো শুনি, আমি শুনলে তো অসুবিধা নাই, কারণ তোমরা শুনলে অসুবিধা, আমি তো নেতা, আমি দলের মহান নেতা, আমি যাইতাম না, আমি ফাটিতাম না, নষ্ট হইতাম না, ও কারণে গেলাম, কিন্তু বড় বালা লাগে, তুমি তান এখানে গেলাই গিয়া কও যায়। তারা উঠিয়া কইলা হে ভাই আবু জেহেল বাইরে আমরা মোহাম্মদে যে কিতাব যেখান পড়ে এখান শুনতে বেশি মজা লাগে, আমরা খালি মনে শুনতে চাই।
বুধ ভাইতরানি এই আল্লাহর বাণী, আল্লাহর কালাম। এর জন্য সেই কোরআন শরীফ প্রত্যেকের ঘরে আছে বাবা, প্রত্যেকের সন্তানাদি সকলের আদেশ করক কাবুলে বাবা, তুমি স্কুলের বই বাহির করার সামান্য আগে কোরআন শরীফ তিলাওয়াত করো। মা বাবা হলে প্রত্যেক দিন সন্ধ্যার বেলায় স্কুলের বই বাহির করার পূর্বে বলে মা গো তুমি একটা রুকু তিলাওয়াত করো, বলে বাবারে তুমি একটা রুকু তিলাওয়াত করো, প্রত্যেকের ঘরের মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত জারি হয়ে যাইব। আপনারা ফজরের পরে কোরআন শরীফ এতে দেরি হয়ে গেছে, সাতটাও বাজি গেছে, আটটাও বাজি গেছে, বা ফজর পড়িয়া ঘুমাই গেছেন, বেলা দশটা নয়টা হয়ে গেছে, অবসর সময় অজু করক, আল্লাহর কালাম তিলাওয়াত করেন। বাবা তিলাওয়াত করলে আল্লাহ জমিন মানুষের সম্মান মর্যাদা আল্লাহ জমিনের মধ্যে বাড়াইয়া দেন। এর লাগি দয়া করিয়া কোরআন শরীফ প্রত্যেকের ঘরে আছে, তিলাওয়াতের জন্য আদেশ করক। আমরা দেশ ছেলে বিবাহ করাইতে সময় যখন পাত্রী দেখা যায়, গিয়া ছেলের ছেলের বাপকে যখন মেয়ে দেখিলাইলা কইলা, মেয়ের বাবারে কইলা আপনার মেয়ে মসজিদর পড়া কত হয়? বলে আমার মেয়ে মাশাল্লাহ মেসাবর গেছে তিন কতম দিছে, আর এখন বাড়িত হারছে গত রোজা দুই কতম, এখন আরেক কতম চলে। মাশাল্লাহ মাশাল্লাহ, ওটা লাগে আমরা, আমরা ও ওটা লাগে, আমরা কিচ্ছু চাই না, বুঝাইছেন? কিচ্ছু বুঝি চাই না। এর বাদে কোন কতটা আরো লাগে, পয়লা খালি কইনা ওটা লাগে। হইয়া মেয়ে আনলা, কোরআন শরীফ পড়া জানে নি, কারণ না হইলে উপায় নাই। মেয়েটা আনার পরে শ্বশুর হলে একদিন কইতে শোনা যায়নি, বলে মা গো ফজরের নমাজের পরে তুমি কোরআন শরীফ সামান্য সময় তিলাওয়াত করিও, তোমার ঘরে কোরআন তিলাওয়াত জারি থাকতো, আল্লাহ বরকত রহমত নাজিল করতো। বলে না, একটা বার শ্বশুরে তেমন কন্যা, শ্বশুরিও কন্যা, মুসলমানের ঘরের মধ্যে কোরআন শরীফ আর তিলাওয়াত জারি হয় না। এর লাগে আমরা খালি অপেক্ষা করি ফজর পরে ছেলের বউয়ে খালি চা দিতাম, কিতা গো কত দেরি কি গো চা বয় নাই, কইন নি একদিন কিতা গো তিলাও তো বইছ নি, ই খবরও নাই, ই খবরও নাই। এর লাগি ইগু ফরর মেয়ে গরো আনছি, ইগিয়ে রান্দা বাড়া করতো ঠিক আছে, খাজ কাম করতো ঠিক আছে, স্বামীর বাড়ি আইছে শ্বশুর শাড়ি খেদমত করতো, তবে এগুর একটা লিমিট আছে, এগু জান আছে, এগু তো বলে পেট্রোলের মেশিন না, পেট্রোল ভর্তা খালি চলতো ওলা নিয়ে যায়। আমরা দেশত কিছু কিছু মা বোন সকল আছেন, ছেলের বউ আইছে নাকি খালি কাম করতো, তা ভুল ধারণা। কিছু সময় দিতা, সুযোগ দিতা, আল্লাহকে ওয়াস্তে এই ধরনের জিনিস করেন না জানি, দয়া করিয়া আর আল্লাহর ওয়াস্তে দয়া করি সারা কোরআন শরীফ খান তিলাওয়াত করক, কোরআন শরীফ খান তিলাওয়াত করক দাইম করিয়া। মুসলমান হকলের ঘর কোরআন শরীফ আছে, কোরআন শরীফ শুদ্ধ করুক। কোরআন শরীফ শুদ্ধ না হইলে নামাজ পড়িবা, নামাজ ভুল হইব, গলত হইবা, লেহনে জলি হইলে নামাজ ফাঁসির, জীবনে নামাজ পড়িবা বেকার। এর জন্য আল্লাহর কালাম পবিত্র কোরআন শরীফ সবর গড় আছে, তিলাওয়াত করেন, অন্যরে তিলাওয়াতের আদেশ করেন। নবীজি ফরমায় খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, আল্লাহর রাসূলে ফরমায় সবচাইতে ও ব্যক্তি ও উম্মত আমার কাছে বালা, আল্লাহর ও বান্দা যে কোরআন শরীফের জ্ঞান অর্জন করলো, অন্যরে শিক্ষা দেয়, মানে নিজে পড়িয়া অন্যরে পড়ার, এই ব্যক্তি সবচাইতে উত্তম। এর লাগি নবী যে বালা মানুষ হিসাবে সার্টিফিকেট দিছন, যারা কোরআন শরীফ শিখিলাইছন পড়িতরা, এর লাগি যারা শিকার করে আবার শিখাইতরা এরা হইলা বালা। আর যারা শিখাইতে পারডা না, শিক্ষা দিতরা না, নিজে শিক্ষা অর্জন করছেন, জ্ঞান অর্জন করছেন, কোরআন খান দয়া করিয়া পড়ার চেষ্টা করো। যুবক ভাইয়ান, জীবনের মূল্য আছে, দাম আছে। আপনার জীবনে কোরআন শরীফের প্রতি মহব্বত রাখুন, কোরআন শরীফ তিলাওয়াত করুন। বাবা আমি সৌদি আরবে গেলাম, গিয়া দেখলাম আরবিদের মধ্যে দুইটা অভ্যাস বড় বালা। আরবিরা দেখলাম নমাজের সময় হয়ে গেল, জলদি করে তারা সময় মতো নমাজ পড়িলেন। আল্লাহ রসুল একদিন হযরতে আলীর কইলা, কালা ইয়া আলী সালাসুন লা তুআখারুহা, ও আলী তিন খাম দেরি করিও না। এর মধ্যে একটা হইল as-সালাতু ইজা আতাত, নমাজের সময় হইলে নমাজ পড়িলাইও। আরবি হকলে দেখলাম গাড়ি থামাইয়াও নমাজ পড়িলাই। আর কোন সময় যে একটা বড় গাড়ি লইয়া যাওয়ার সময় পাম্প গিয়া গাড়ি ঢুকাইয়া, সৌদি আরব ইসলামিক রাষ্ট্র সব পেট্রোল পাম্পের মধ্যে এক একটা নমাজ পড়ার লাগে এক একটা ঘর থাকে। আর আমরা দেশের পেট্রোল পাম্প গাড়ি ঢুকে খালি ফেসাওয়াল তুগাই মানছি, বুঝাইছি বলা রাখি।
না, ঠিক আছে।
হয় হয়, আমরা এমন এক দেশে বসবাস করি আর যে দেশে পেট্রোল পাম্প খালি টয়লেট খানোর ইয়া দেখলা তাও চাইনিজ হো উবাই সিস্টেম হবো। আমরা এটা বাদ দিলাইছি ঢুকা, দুই একদিন পাম্প ঢুকিয়া বুঝি লাইছি তা তো সারা চাইনিজ। আমরা এতে মেশা বগলে বিকাশ বনু বালা বেশি মেশা ধরলে ও সড়কর দাঁড়ে দিও বালা বোতল উতল লইয়া গেলাম গিয়া টিস্যু লইয়া, কিন্তু দোয়া আল্লাহ এটা তো নোংরা আর দাঁড়ায় সিস্টেম, নাউজুবিল্লাহ। তো সৌদি আরব রইল গিয়া পেট্রোল পাম্প পাম্পের নমাজ পড়ার সিস্টেম, নমাজ সময় হয়ে গেলে কোনো সময় পাম্পর দাঁড় না লইলে দেখলাম বালা বালা ফুটপাত আছে, সব ড্রাইভার কাছে ছোট মুসল্লা তাকে বৌড মুসল্লা তাকে মুসল্লা বিছাইলা নামাজ। অবসর সময় আমি নিজে দেখছি গাড়ি চলে, গাড়ি দম স্টার্ট এসি চলে, ও সুন্দর করে কোরআন শরীফ তিলাওয়াত করডা, ছোট কোরআন শরীফ তিলাওয়াত করডা। তারা কোরআন শরীফ তিলাওয়াত করে, নমাজ পড়ে, আল্লাহ তাদের রে বড় সুখ শান্তির জিন্দেগি খাটার বাবা। এর লাগে যুবক ভাইয়ান জীবনে আপনার কোরআনের প্রতি মহব্বত কোনটা করক। একটা টাইমে সারাদিন দিন রাত চব্বিশটা ঘন্টার মধ্যে সপ্তাহে অবসর সময় হইল রাত খাওয়ার পরে এশার নমাজের পরে ঘুমাইবার আগে আধা ঘন্টা।
কোরআন শরীফ বার করো, ওয়াকিয়া তিলাওয়াত করো, ইয়াসিন শরীফ তিলাওয়াত করো। সকালে পারলে ইয়াসিন, বিকালে ওয়াকিয়া। প্রথমে দুইটা সূরা জীবনে দাইম করিলাও। একবার সূরা ইয়াসিন শরীফ পড়লে কতটুক সব নবীজি ফরমায়, ইন্না লিকুল্লি শাইইন কলবান ওয়া কলবুল কুরআন ইয়াসিন। আমরা জেলা কলব আছে, কোরআনের কলব হইল গিয়ে সূরা ইয়াসিন। ওমান কারা ইয়াসিন, সূরা ইয়াসিন শরীফ যদি কেউ একবার যদি পড়েন, কাতাবাল্লাহু লাহু বিকিরাতিহা কিরাতিল কুরআন আশারা মাররা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। একবার সূরা ইয়াসিন শরীফ পড়িলে দশ কোরআন খতমের সওয়াব আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ। আর ওয়াকিয়া তিলাওয়াত করেন, সূরা ওয়াকিয়া তিলাওয়াত করলে আল্লাহ মানুষের গায়েব থাকি রুজি রোজগার মিলায় দেন, রুজির মধ্যে বরকত দেন। ও বাবা, একটা জিনিস জানিয়া রাখো, আমার কাছে একদিন একটা মেসেজ আইছে, এক যুবক খুব কোয়ালিফিকেশনওয়ালা শিক্ষিত ছেলে, চাকরি পার না। আমি একদিন নসিহত করলাম, সূরা ওয়াকিয়া পড়লে গরিবী হালত দূর হয়, রুজির মধ্যে বরকত দেয়। যুবকে শুনিয়া এমন আমল করলো, হয় কন্টিনিউ সূরা ওয়াকিয়া তিলাওয়াত করলাম, তিন বছর পরে আমার চাকরিটা অটোমেটিক হয়ে গেল। খবর আইলে আমি চাকরি জয়েন করতাম, জয়েন করলাম গিয়া, আগে আমি ফাইল রাখি আইসলাম, সাবমিট করলাম, আত্মা আমার খবর আই গেছে হুজুর চাকরি পাইছি। আমার বিশ্বাস সূরা ওয়াকিয়া তিলাওয়াতের বরকতে। সুবহানাল্লাহ। আল্লাহ তার গরিবি দূর করে দিছে, চাকরি হয়ে গেছে গিয়া, দোয়া আল্লাহ। এর লাগি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর। আমরা রে মুসলমানের কুল আল্লাহ জন্ম দিয়েছিল, আমরা মুসলমান, আমরা নবীজির খাতিরে কোরআন শরীফ পাইছি, আল্লাহর কালাম কোরআন খান তা তিলাওয়াত করেন, সন্তান আদি হলের কোরআন শরীফ তিলাওয়াতের আদেশ করেন, কোরআন দে ইজ্জত করেন, দারুল কিরাতের প্রতি লক্ষ্য করেন। আল্লাহকে ওয়াস্তে কোরআনের বেইজ্জতি খান করেন না জানি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া করবা, মায়া করবা, কোরআন দে মায়া করক, কোরআন দে তাজিম করক, কোরআন তিলাওয়াতের প্রতি অগ্রসর হোক। দেখবা আল্লাহ আপনার দুনিয়ার জমিনে হর ঘাটে আল্লাহ আসান করব। সূরা ইয়াসিন দাইম করেন সকাল বাদে, রাত ওয়াকিয়া পড়েন, এশার বাদে পারলে মূল পড়েন, সারা পারেন না এক দুইটা সূরারে জীবনে মোকাম্মল দাইম করুক। আর এমনি প্রতিদিন এক রুকু দুই রুকু করি করিয়া প্রত্যেকদিন দুই রুকু করি করি খতম ফুরক গিয়া এতে এক বছরে হুরক, প্রতিদিন দুই রুকু তিন রুকু করি করি এক বছরে হুরক। আর রমজান মাস আইয়ালে সারায় নবীজির এক রেওয়ায়ত পাইছি, এক কিতাব পাইলাম, কইতরা আল্লাহ রসুলে কইলা যে আল্লাহর কালাম কিতাব ইকান্ডে যদি কোনো বন্দায় সারা বছরও যদি একবারও খতম করে না, এক খতমও দেয় না আস্থা বছরে, তে বহুত বড় কোরআনের এহানতি করলো।
আমরা এই খবরও নাই শান্তি খানো যার চলিয়া। এর লাগে কোরআন শরীফ তিলাওয়াত শিখছেন, মা বাবাই বড় কুদাম দি বিয়ানে ফাটাইয়া দিছন, ঠান্ডা খাইয়া কোরআন শরীফ তিলাওয়াত শিখছেন, তিলাওয়াত করেন, মেঘালয় যান, চেন্নাই যাই, বেঙ্গালুরু যাই, এক টাইমে মোবাইল অফ করেন, আর কোন জানি রব বাড়ি ঘর ছাড়িয়া আইসি, আর কতদিন বিদেশ খাটাইতাম। আল্লাহ বালা রোজির কোনো লাইন দিতরাও না, কোরআন তো পড়ি দেখি কিচ্ছু মাতিও না, আমি কত পড়ি রই, ও কয়েকদিন পড়ক, কয়েকদিন পড়ার পরে দেওয়া এই টাইম আইয়ারলো আপনি পড়িবা, জানে খালি টানিব। আমল করেন, মোবাইল থেকে সময় একটু কমায়, মোবাইলের সময় দিতা, অনেক অজানা জিন জানা জানতা, কিন্তু কিছু সময়টারে কমায়। ওয়াই যাইতে দুই জায়গাত দিছে, আমরা হরন দি সরাইছি, ও বলা মোবাইল দিয়ে আনি চিন্তা আটের সড়ক মাছ দি। ও আজকের কথা কইয়া একটা আপনার পাইছি, হো আপনার বোয়ালিবার রন বুঝা যায় গাড়ি উঠি যান খবরও নাই, মোবাইল দিয়া রোডও খালি আঠের খালি ও বা সারা রোডও আঠের, গাড়ি মারলে দোষ খার, ড্রাইভারের দোষ না, না না সারা ড্রাইভারের দোষ না, সব ড্রাইভারের দোষ নাই, বেশিরভাগ আমরার দুইশে আমরা অ্যাক্সিডেন্ট হইয়া আমরা মরি। দেখছেন না নি মেকুর মরণ কুকুর মরণ ওইটা বুঝ নাই তারা, রাস্তা বুরুদ্দি দৌড় দিল, আবার টাকা খাননি গাড়ি আনি হুম দিলার দৌড় তো টাকা বেশি গেল, ড্রাইভারে জানেন দেওয়া মেকুরি কি একটা দৌড় দিব গাড়ি বাসাই দিলা এর লাগে বলে আমরা বেড়াসাটে পড়িয়া মরি বে কিয়ালে আটিয়ার দুই খানোর ঢুকাই দিলাম দুইটা আলহামদুলিল্লাহ, আর কিচ্ছু আসেনি। দাঁড়ায় একজন ডাকি দাও বাবা খানরে ও বা হুন্ডে নি রে, ই খবরও নাই। বাদে মানুষ খালুয়া কইবা খান জাগিতে খালুয়া খালুয়া হইলে মানুষ বেটিন দিতা না, বুঝাইছি নি? এর লাগি হুশ করক, দয়া করক, একটা টাইমে কোরআন শরীফ তিলাওয়াত করক। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দক সবাই হোক, আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আল্লাহ আমি যতটুকু আলোচনা করলাম কবুল ফরমাও। কোরআন কোরআনের সাবজেক্ট নিয়ে আল্লাহ আল্লাহ আমরা প্রত্যেকের আমল করবার তৌফিক দাও, খাস করে আল্লাহ সারারে সহি শুদ্ধ করে কোরআন খানতা পড়িবার এবং পড়াইবার তৌফিক দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ নেক মাহফিল কবুল ফরমাও। আল্লাহ মাহফিলের খবর মদিনা তৈয়বাত গম্বুজে খাজরার নিচে পৌঁছাইয়া দাও।
اللهم آمين.
আল্লাহ নবীজির সাহাবা কেরাম শুহাদা কেরাম আগলার দরজারে বুলন্দ ফরমাও, আউলিয়া কেরাম আগলার দরজারে বুলন্দ ফরমাও।
اللهم
খাস করে আমরা যতই হাত বাড়াইছি আমাদের রে মাফ করো আল্লাহ, আমরার মা আর বাবা রে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ।
اللهم الله الله
আল্লাহ যাদের আওলাদ নাই আওলাদ দি মালামাল করিয়া দেও, যাদের আওলাদ দান করছো মা বাবার জন্য সদকা জারিয়া বানাইয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ খাস করে আমরা বিমারি ওগুলোর বিমারটা শিফা দান করিয়া দেও।
আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, আল্লাহ এই মাহফিলে অনেক আছে খে কোন মুসিবত, খে কোন দুঃখের দুঃখী ইয়া আল্লাহ, আমরা প্রত্যেকের মুসিবত থেকে আপনি উদ্ধার আল্লাহ রে ভাই ইয়া আল্লাহ। এই মাহফিলে যত যত রকমের সাহায্য করছেন আল্লাহ তাদের রে দুনিয়া এবং আখিরাত হর ঘাটো আপনি সাহায্য খান্তা করিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ লক্কানো বাড়িয়ে করে তামাম পর্দা নিশিনি মা বোন হলরে মাফ করিয়া দেও আল্লাহ। আমাদের ভারতবর্ষে আপনি শান্তি দান ফরমাও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।